আসসালামু আলাইকুম। ভাবছি আজকে একটু খেজুরের গুড় দিয়ে ক্ষীর রান্না করব। গ্রাম বাংলায় যে ক্ষীরটা রান্না করে আলো চাল দিয়ে, আমিও ভাবছি সেই আলো চাল দিয়ে ক্ষীরটা রান্না করব। কারণ পায়েসটা করব না, পায়েসটা পোলার চাল দিয়ে করা হয়, সব সময়তেই খাওয়া হয়। তো ভাবছি আজকে আমি এই আলো চাল দিয়েই আজকে একটু ক্ষীর রান্না করে খাবো। বাস এতটুকুই হবে। এটাকে আমি একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব, তারপর এর ভেতরে আমি যা যা দেওয়ার সব দেব, কারণ ডাইরেক্ট দুধ দিয়ে রান্না করবো না, এটাকে আমি হালকা একটু সিদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি আমার গাছের তেজপাতা আর স্বাদ পরিমাণ লবণ। ফুটে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। শুধু গুড় দেব না, গুড়ের সঙ্গে একটু চিনিও দেব, আর হচ্ছে নারকেল দেব। আর মশলাটা কম দিলাম এই কারণে যে মিষ্টি জিনিস খাওয়ার সময় যদি দাঁতের তলে মানে গালের ভেতরে যদি এই এলাচ বা দারচিনিটা পড়ে তাহলে অনেকে খেতে চায় না। আমার বাসায়ও সে একই অবস্থা, মশলাটা আর কি দাঁতের তলে পড়লে আর এটা যে আমি রান্না করছি এটা কেউই খাবে না, তাই সামান্য পরিমাণ দিলাম। আর আমি তো তেজপাতা এখন কিনাই বন্ধ করে দিয়েছি, কারণ আমার গাছের তেজপাতাই এই যখন লাগে তখন ছিঁড়ে দিয়ে দিই যেটা রান্না করি তার মধ্যে। হ্যাঁ, আমার এটা এখন সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার ভেতরে দুধ দিয়ে দেব, দিয়ে দেবো নারকেল। নারকেলটা ডিপে ছিল, ডিপ থেকে বের করে দিয়েছি, নারকেলটাও দিয়ে দেব। চিনি আর দেওয়া লাগবে না, গুড় যেটুকু দিয়েছি অনেক মিষ্টি হয়ে গেছে। সামান্য পরিমাণ কাজু কিশমিশ দিয়ে দিলাম, হয়ে গেছে আমার আলু চালের ক্ষীর রান্না করা। তো আমরা তো মুখের স্বাদের জন্য কত রকমের রান্না করি। হ্যাঁ, তো অনেক জায়গায় আমি খেয়েছি, এক একজন এক এক রকমের রান্না করে। আমি এক ক্ষীর পায়েস যাই বলেন না কেন অনেক রকমের রান্না করতে পারি। তো সাদা বাটা একটা রান্না আপনাদের সামনে দেখালাম, এই আর কি। হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে।
হয়ে গেছে আমার রান্না করা। এখন আমি এটাকে আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো আর একটু গল্প করব খেতে খেতে।
দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হবে।
হাই, পায়েস রান্না করেছি আজকে খেজুরের গুড় দিয়ে, আলো চাল দিয়ে পায়েস না সরি ক্ষীর যাকে বলে, ক্ষীর রান্না করেছি। তো আমরা যে ক্ষীরটা আর কি বিয়ে বাড়ি খাই, মুসলমানিতে খাই, সেই ক্ষীরটা আজকে আমি রান্না করেছি। ছোটোবেলায় খেয়েছি, আমার মামি খালা এরা রান্না করতো, আমার মা রান্না করতো রস দিয়ে, একদম গাছ থেকে পেড়ে এনে সেই রস দিয়ে ক্ষীর রান্না হতো। খুব মজা ছিল সেই ক্ষীর। আর এখন তো রস তো পাই না, পানিওয়ালা রস আর কি, ওটা না খাওয়াই ভালো। তো খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করেছি আজকে আমি। বিসমিল্লাহ। হুম, হেভি মজা হয়েছে, হেভি হয়েছে কিন্তু।